চাপাইনবাবগঞ্জ পৌর কর্মচারী সংসদের উদ্যোগে মাসব্যাপী মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি শুরু। মাহিদুল ইসলাম ফরহাদ, চাপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় পৌর কর্মচারী সংসদের উদ্যোগে মাসব্যাপী মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি শুরু হয়েছে। মঙ্গলবার সকাল 10টায় পৌর চত্বরে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির উদ্বোধন করেন পৌর নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ। পরে পৌরসভার প্রধান প্রধান সড়কে র্যালি ও লিফলেট বিতরণ করা হয়। এ সময় নিজ সীমানা পরিষ্কার করি, ডেঙ্গু মুক্ত ও পরিচ্ছন্ন নগর গড়ি স্লোগানে নগরবাসীর হাতে সচেতনতামূলক লিফলেট তুলে দেন পৌর কর্মচারীরা। র্যালি শেষে পৌরসভা হলরুমে আলোচনা সভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন পৌর কর্মচারী সংসদের সভাপতি মোহাম্মদ এনামুল হক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুর রহমান। তিনি বলেন, পৌর কর্মচারী সংসদের পক্ষ থেকে মাসব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা, বর্জ্য অপসারণ এবং ডেঙ্গু প্রতিরোধে বিশেষ কর্মসূচি ক্রাশ প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে। নগরকে সুন্দর ও স্বাস্থ্যকর রাখতে পৌরবাসীর সহযোগিতা কামনা করেন তিনি। সভায় পৌর কর্মচারী সংসদের সাধারণ সম্পাদক আব্দুল আজিজ খান, নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ সহ আরও অনেকেই বক্তব্য রাখেন।
অপসারণ কাজ সহ ডেঙ্গু নিধন কার্যক্রম ক্রাশ প্রোগ্রাম শুরু হয়েছে। পৌরসভাকে সুন্দর রাখা এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখার জন্য সহযোগিতা করুন। আপনার সহযোগিতা আমাদের কাম্য।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।